আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম, ভিডিওটা বাসার থেকে শুরু করলাম। আহ সকাল সকাল খুব ক্ষুধা পাইছে, দেখি আম্মু কি রান্না করছে, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন পর ক্যামেরাটা অন করলাম, ব্যস্ততার কারণে ক্যামেরাটা অন করতে পারি নাই। তো চলেন দেখি আম্মু কি করে। কি করতেছে আম্মু?
এই যে আম কাটতেছি।
আম কাটতেছে।
হুম।
হুম, খিদা লাগছে তো আম্মু, কি খামু? কি রান্না করছো?
শুটকি ভর্তা আছে, বুয়া আছে, ভাত, রুই মাছের তরকারি আছে, ডাইল।
দাও না, খিদা তো লাগছে। চলেন দেখি পাকঘরে কি রাখা আছে। মাছ রান্না করছে আর ভাত, ডাল। তাহলে ঘরের ভিতরে বোয়া টোয়া এগুলো কাপড় চোপড় রাখা আছে। তো এই তো আম্মু ভাত দিল। বসে বসে আম্মু আম কাটতেছে। তো আগে ভাত খাই, তারপর আম খাওয়া যাবে না। আর ছোট ভাগনাটা মনে হয় ডিউটিতে চলে গেছে, বড় ভাগনাটা রেডি হচ্ছে, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। ওই যে আম্মু আম কাটতেছে, দেখি। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করি, কমপ্লিট করে আপনাদের সাথে বাগিনারা কি করছে সেটাও দেখাচ্ছি। আর বাইরে যাবো একটু, ও ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই তো এই যে আম্মু আম কাইটা দিল, আমিও খাবার খেয়ে উঠলাম। দেখি ভাগিনা কি করতেছে। ও রেডি হচ্ছ? মোরসালিন কি গেছে গা? হ্যাঁ, ও ছোট ভাগিনা তো চলে গেছে, বড়টা এখন রেডি হচ্ছে। এই আম দাও রিফাত রে, একসাথে বসে খাই। দেও খায় দেহ কেমন মিঠা না চুকা।
আসাম।
তো এই তো আম্মু ভাগিনা আর আমার জন্য আম নিয়ে আসছে। কাঁচা এটি
হ।
টক টক,
হুম।
খেয়ে দেখি। আরে বাবারে, না হুম, ডাইলা দিলে ঠিক হইব।
<laughs> হ্যাঁ, মাথা ব্রেন হয়ে যাবে এগুলা।
<laughs> মানে আমগুলা দেখেন পাকা, দেখছেন আমগুলো পাকা কিন্তু টক, টক মিষ্টি।
হুম।
মিষ্টি বললে নাই নাই, মিষ্টি আছে, মানে একটু টক টক মিষ্টি।
তো ঠিক আছে, একটু বাইরে বাইরে হব। তো কোথায় যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব, আমার সাথে থাকবেন আর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন আশা করি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবেন। মামা কি করতেছো?
বাদ বাদ।
ভাত বাড়তেছো? তোমার নানি বাইরা দেয় নাই? নানি ব্যস্ত, এর জন্য নিজেরটা নিজেই করে নিতেছে। দেরি হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, দেরি হয়ে গেছে। আমি দোকান কয়টা বাজে খোলে?
এগারোটা।
এগারোটা বাজে খোলে। তো এখন তো প্রায় এগারোটা বাজেই আসে। হ্যাঁ, এগারোটা বাজেই গেছে, এই জন্য তাড়াহুড়া করতেছে। হুম, কে
পাউডার দিয়ে
কই যাবা? বাইরে বসে যাবা? কে পাউডার চাইছে?
ও পাউডার কিনে আনছে,
তো আম্মু বড় ভাইদের বাসায় যাবে, ওই যে পাউডার দিয়ে আসতে।
পাউডার দিয়ে দিয়ে এই
তার নাতি গো শরীরের অবস্থা ভালোটা, মানে গরমে শরীরে মনে করেন যে ঘামাচির মতন উঠে গেছে গা, ওটার জন্য এই পাউডার দিয়ে আসতে যাচ্ছে। তো যাও, আমি আসি।
আছো।
হ্যাঁ, ওই চাবি ওইটা নিয়ে যাও, আমি যদি আবার বাইরে যাই, ঠিক আছে? তো তালা মেরে আমি যাবো না। তো আম্মু তো বড় ভাইদের বাসায় চলে গেল, আব্বু ডিউটিতে আছে, আমি বাসায় আছি। আমিও যাব। আমি কোথায় কি ডিউটি করি ভিডিও পাশাপাশি, ইউটিউবিং পাশাপাশি, সেটা অন্য একদিন আপনাদের সাথে তুলে ধরবো নে। কোথায় আছি, কি করছি সেগুলো আপনাদের দেখাবো নে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, জানি আমি যখনই ভিডিওগুলো আপলোড দিই সাথে সাথে জানি আপনাদের ফোনে নোটিফিকেশন চলে আসে। তো আমার সাথেই থাকবেন।